সম্মানিত viewer, Rings BD online national bank সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। চলুন জেনে নেওয়া যাক। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। অর্ধবার্ষিকে ন্যাশনাল ব্যাংকের লোকসান বেড়েছে ৫৩.৭৭%। পুঁজিবাজারে ব্যাংক খাতে তালিকাভুক্ত কোম্পানি ন্যাশনাল ব্যাংক পিএলসির পরিচালনা পর্ষদ চলতি হিসাব বছরের দ্বিতীয় প্রান্তিক এপ্রিল থেকে জুন ২০২৫ ও অর্ধবার্ষিক প্রান্তিক জানুয়ারি থেকে জুন ২০২৫ অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে। প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী কোম্পানিটির অর্ধবার্ষিক প্রান্তিকে শেয়ার প্রতি লোকসান ইপিএস বেড়েছে ৫৩.৭৭%। বুধবার ২৩শে জুলাই ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ সিএসই সূত্রে এ তথ্য জানা গেছে। মঙ্গলবার ২২ জুলাই অনুষ্ঠিত কোম্পানির পরিচালনা পর্ষদের বৈঠকে চলতি হিসাব বছরের দ্বিতীয় প্রান্তিকের আর্থিক প্রতিবেদন পর্যালোচনা ও অনুমোদনের পর তা প্রকাশ করা হয়। তথ্যমতে, চলতি হিসাব বছরের দ্বিতীয় প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি লোকসান ইপিএস হয়েছে ২.৩৭ টাকা। আগের হিসাব বছরের একই সময়ে কোম্পানিটির শেয়ার প্রতি লোকসান ছিল ৫১ পয়সা টাকা। সে হিসাবে আলোচ্য প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি লোকসান বেড়েছে ১.৮৬ টাকা ৩৬৪.৭০%। চলতি হিসাব বছরের অর্ধবার্ষিক প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি লোকসান ইপিএস হয়েছে ৩.০৬ টাকা। আগের হিসাব বছরের একই সময়ে কোম্পানিটির শেয়ার প্রতি লোকসান ছিল ১.৯৯ টাকা। সে হিসাবে আলোচ্য প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি লোকসান বেড়েছে ১.০৭ টাকা ৫৩.৭৭%। ২০২৫ সালের ৩০ জুন পর্যন্ত কোম্পানিটির ঋণাত্মক শেয়ার প্রতি নিট সম্পদ মূল্য এনএভিপিএস দাঁড়িয়েছে ১.১৯ টাকা।